মা বোনেরা আসসালামু আলাইকুম। আমি নুরুল আমিন, এমপি প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কা। সবাই ভালো আছো তোমরা?
এই বাহিনী তো আসল বাহিনী।
আচ্ছা দেখি পাঠিয়ে দিচ্ছি। কি মার্কা বললাম?
কি মার্কা? দাড়ি পাল্লা।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা। বুঝছো? দাড়ি পাল্লা মার্কা।
তোমাদের ছোট্ট ছোট্ট হাতগুলো আল্লাহ কবুল করুন, কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ। মাওলানা আজহারুল ইসলাম। ভালো থাকো তোমরা, আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ, ছোট্ট ছোট্ট
রুমের চাবি কার কাছে আছে? রুমান, একটু চাবিটা লাগতো।
বাড়িতে গিয়ে বলবা যেন সালাম আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, শুরু করে দেন, খেলা শুরু করেন।
রোমান কোথায় আছে? অতি তাড়াতাড়ি মাইকের সামনে দেখা করো।
সালাম আলাইকুম। খেলা ভালো হবে মনে হয় আজকে, আপনারা যেভাবে বসছেন। সালাম আলাইকুম।
সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনাদের যাদের বাহন, আপনাদের ভ্যান, সাইকেল, মোটরসাইকেল আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে রাখুন। যেহেতু আমাদের এখানে কোনো গ্যারেজ বা কোনো কিছু নাই, যার জন্য আপনাদের সব মালামাল আপনারা একটু নিজ নিজ দায়িত্বে রাখবেন।
যেখানে হাত পাবে না
যদি আর কোনো কারণবশত কোনো
সবাই দোয়া করবেন, খাস করে দোয়া দিয়ে দিবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাগুরা স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকের এই 2025-এর ভলিবল শুরু হয়েছিল। আজকে 2026-এ আমরা শেষ করতে যাচ্ছি। তার ধারাবাহিকতা আজকে তৃতীয় সেমিফাইনাল।
খেলা কি শুরু হয়েছে?
আমি
সালাম আলাইকুম।
তরুণ যুবকরা এগিয়ে আসুক সবাই। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আমাদের খেলা কমিটির রোমান, রোমান তুমি কই? প্লেয়ারদের বল একটি রুমের মধ্যে আছে, রুমের চাবি তোমার কাছে, চাবিটা একটু দিয়ে যাও তার কাইন্ডলি।
খেলে না কেন? কেন প্র্যাকটিস করতে যদি সন্ধ্যা হয়?
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, মঞ্চের ডান সাইডটা মহিলা দর্শকদের জন্য, আপনারা একটু জায়গাটা ক্লিয়ার করুন। মঞ্চের ডান সাইডটা মহিলা দর্শকদের জন্য।
সবাই মিলে বিবেক দিয়ে একটু চিন্তা। এই মাইক।